দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলছে অবিরাম, ঝাড়খণ্ডেও চলছে বৃষ্টি। সেই বৃষ্টি জেরে জল বাড়ছে অজয় দামোদরেও। জেলায় জেলায় বিশেষ নজরদারি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং জেলা প্রশাসনের আধিকারিকেরা। শুক্রবার সকাল থেকে জেলায় জেলায় দুর্ভোগের ছবিও দেখা যাচ্ছে। Durgapur Barrage থেকে এখনও পর্যন্ত জল ছাড়া হচ্ছে 20,625 কিউসেক হারে। সেচ দপ্তর সূত্রে খবর, এই জল ছাড়ার জেরে কোনো ক্ষতির আশঙ্কা নেই দামোদর তীরবর্তী এলাকায়। অন্যদিকে বৃহস্পতিবার থেকে পশ্চিম বর্ধমান জেলায় শুরু হওয়া লাগাতার বৃষ্টিপাত, কখনো ভারী বর্ষণ তো কখনো ঝিরঝির করে বৃষ্টি। কিন্তু এই একটানা বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। প্রবল বর্ষণে শহর দুর্গাপুরে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, ঘরবন্দি হয়ে গেছেন অনেকেই। তার থেকেও বড় ঘটনা ঘটেছে দুর্গাপুর পৌর নিগমের 38 নম্বর ওয়ার্ডে রাতুরিয়া এলাকায়। শুক্রবার সকালে বাড়ি ভেঙে জখম হলেন দুজন। জানা গিয়েছে, শুক্রবার সকালে ওই এলাকায় সকালে কল থেকে জল আনতে গিয়েছিলেন অঞ্জন ঘোষ ও বিশু বাউরি নামে স্থানীয় দুই ব্যক্তি। তখনই পাশের একটি পরিত্যক্ত বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই দুই ব্যক্তির উপর। মাথায় চোট লাগে অঞ্জন ঘোষ ও পায়ে চোট লাগে বিশু বাউরি। স্থানীয়রা সাথে সাথে উদ্ধার করে তাদের দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
জল দিচ্ছিলো, দিয়ে অল্প সেরে গেলো, দিয়ে পাঁচিটা পড়লো।
মানে জল নিচ্ছিল, মানে ওই রাস্তার কলে জল নিচ্ছিল?
আর রাস্তায় কলে, টাইম কলে জল দিচ্ছিলাম। ও সবাই অঞ্জন ঘোষ।
কে জল নিচ্ছিল? অঞ্জন ঘোষ।
হুম।
আচ্ছা, অঞ্জন ঘোষ জল নিচ্ছিল।
জল দিচ্ছিলো, জল দিতে দিতে পাঁচিটা পড়ে গেলো ভেঙে, দিয়ে মাথাটা হালকা ফেটে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একজন ছিল বিশু বাউরি, ও পায়ে হালকা চোট লেগেছে।
আচ্ছা আচ্ছা, বিশু বাউরিও পায়ে হাত চোট লেগেছে, বিশু বাউরি, তাই তো?
হ্যাঁ, বিশু বাউরি।
তারপর তাদেরকে
তাদের হসপিটালে অল্প নিয়ে গেলো ভর্তি করার জন্য।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।